আসসালামু আলাইকুম, চলে আসলাম চমৎকার কিছু আপডেট কালেকশন নিয়ে। আমাদের কিন্তু ঈদ কালেকশন অ্যাভেলেবেল হয়ে গেছে, চলে আসবেন আপনারা সবাই। আজকে দেখাবো খুবই সুন্দর মসলিনের একটা বুটিক্সের ড্রেস, যেটা কিনা অসম্ভব রকমের সুন্দর। যারা গর্জিয়াস কাজ করা ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই প্রেটি হবে এবং কালারগুলো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর, blue, black, hot pink, green এবং পার্পেল কালার, খুবই প্রেটি। পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। যার যে কালার ভালো লাগছে দ্রুত অ্যাসেস দিয়ে নিয়ে নেবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ তাদেরকে, যারা করেননি ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু জোস, নিচের পোর্শনেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা। হ্যাঁ, কাজের কোয়ালিটিটা দেখে নেবেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান ভিভেক ভিনিসা ব্র্যান্ডেড ড্রেস। তো যাদের লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। ম্যাটেরিয়াল থাকবে মসলিনের মধ্যে এবং এই মসলিনগুলো খুবই সফট, খুবই আরামদায়ক এবং পরে খুবই কমফোর্ট ফিল করবেন। সাথে আমাদের থাকছে সাথে আমাদের থাকছে ইনারের কাপড় এবং এই যে প্যান্টের কাপড়, সম্পূর্ণ রেডি করা একটা সেটিং থাকবে এবং দোপাট্টা থাকবে মাশাআল্লাহ অনেক বেশি বড়। এই ড্রেসের দোপাট্টা দেখলে আমাদের মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুপার এক্সক্লুসিভ দোপাট্টা থাকছে, দেখতেই পাচ্ছেন কতটা প্রেটি। এবং দোপাট্টার মধ্যে কিন্তু পিটানো করে কাজ করা, হ্যাঁ মসলিনের মধ্যে পেটানো করে দোপাট্টার মধ্যে কাজ করা, মাশাআল্লাহ কালেকশন। যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেব। এই ড্রেসটা নিতে ইচ্ছুক দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই জোস, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এটা দেখাচ্ছে গ্রিন বা পিচ শেডের মধ্যে। হ্যাঁ, নেক পোর্শনটা একটু কাছ থেকে দেখি, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে। এই ড্রেসটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এই নেক পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে, অল ওভার বডিতে কাজ করা এবং নিচের পোর্শনটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি প্রিটি করে কাজ করে। একটু জুম করে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখেন একদম মনে হচ্ছে ফুলের বাগানের মধ্যে বসে আছে এবং পুরো ড্রেসটার মধ্যে ছোট ছোট করে কাজ করা রয়েছে। আমাদের প্যান্টের কাপড় কালারটা আসলে দূর থেকে না ধরলে বোঝা যাচ্ছে না, একদম বোটল গ্রিন কালার মাশাআল্লাহ। দোপাট্টাটা তো কি বলবো, অসম্ভব সুন্দর, ওয়াও, এত সুন্দর দোপাট্টা। আপুরা নিবেন আর পরবেন, এত সুন্দর। এবং অল স্কোয়ার কিন্তু কাজ করা, অল স্কোয়ার খুবই প্রেটি করে কাজ করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা মাশাআল্লাহ।
দেখলে মনটা কিন্তু ভরে যাবে। সম্পূর্ণ ড্রেসটা আমি আরো একবার ধরছি, দেখেন কতটা প্রিটি। যার ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। দ্রুত এসএস নিয়ে অর্ডার ডান করবেন, কারণ ঈদ কালেকশন এগুলো কিন্তু বেশি সময় থাকবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পার্পেল কালার। হ্যাঁ, যারা পার্পেল লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারি, খুবই সুন্দর। নিচের পোর্শনটা দেখলে কিন্তু মন মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন একদম মানে কি বলবো হাজার বুটিক্স ডিজাইনের একটা কাজ করা রয়েছে। নেক পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা। হ্যাঁ, অনেক বেশি সুন্দর, মানে অনেক বেশি সুন্দর করে নেক পোর্শনটা কাজ করা। কালারটা কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন আপুরা, কালারটা কিন্তু খুবই সুন্দর। যখন ইনার সেট করব তখন আরো বেশি সুন্দর লাগবে। এর সাথে কিন্তু আমরা ইনার পেয়ে যাব। হ্যাঁ, ইনার কিন্তু আমরা পেয়ে যাব, ইনার নিয়ে টেনশন করতে হবে না। আর সবচেয়ে ডিমান্ডিং বিষয় হচ্ছে এই ড্রেসের হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা এত সুন্দর মাশাআল্লাহ, অল ওভার বডিতে কাজ করা। যারা গর্জিয়াসের মধ্যে ড্রেস চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর। আমরা এক নজরে একটু দেখি, দেখেন কতটা প্রিটি মাশাআল্লাহ একটা ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঈদ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে আপুরা। ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয় সকল কালেকশনই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে stitch, unstitch, three piece, one piece, two piece সব কিছু পাবেন এক ছাদের নিচে, চলে আসবেন। ও ব্ল্যাক কালার দেখেন আপুরা, ব্ল্যাক কালারটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ব্ল্যাক কালার। না দেখলে না নিলে কিন্তু মিস করবে। নিচের পোর্শনটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং এক্সক্লুসিভ। একটু জুম করে আমি দেখাই, দেখেন নিচের পোর্শনটা কতটা প্রিটি মাশাআল্লাহ। এবং দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ, কোনো প্রিন্ট না। খুবই সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। এটার সাথে কিন্তু ইনারের কাপড় সেট করলে আরো বেশি প্রিটি লাগবে। আমাদের ইনারের কাপড়, ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা রয়েছে, যেটা অনেক বেশি প্রিটি, খুব সিল্কি একটা ড্রেস। আর ড্রেস ম্যাটেরিয়াল হচ্ছে মসলিনের মধ্যে। হ্যাঁ, যারা মসলিন ড্রেস চাচ্ছি তারা কিন্তু ড্রেসটা নিয়ে নেব, এত সুন্দর আপুরা দেখতেই পাচ্ছেন। কাছ থেকে একটু দেখায়, এটা কোনো প্রিন্ট না, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং খুবই প্রিটি। হ্যাঁ, একদম মানে কি বলবো সুপার এক্সক্লুসিভ ঈদের ঈদের আপডেট কালেকশন। হ্যাঁ, যারা আপডেট কিছু চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারি। আরেকটা ড্রেস দেখে আমি প্রাইসটা বলে দেবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। যারা ব্ল্যাক কালারটা নেবেন দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। আমি এসএস এর জন্য ধরছি, যার যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।